Hello everyone, welcome back to my channel. আমি দেবজিতা। আজকে ভিডিওর স্পেশাল কি তোমরা তো বুঝে গেছো, paper Saraswati idol making 2025। তো let's start the video.
আমরা প্রথমে মা সরস্বতী ফেসটা ড্র করে নেব। তারপর একটা শক্ত দেখে কার্ডবোর্ড নেব, আর সেই কার্ডবোর্ডের ওপর আমরা মা সরস্বতীর যে শরীরটা সেটা আমরা ড্র করে নেব, ঠিক যেমন আমি এইভাবে করছি সেইভাবে। এবার আমরা এগুলোকে কাট করে নেব। সব কিছু কাট করে নেওয়ার পর আমরা এগুলোকে একটা পাকাটির মাধ্যমে জোড়া লাগাবো। ঠিক যেমন আমি এভাবে করেছি। আর ঠাকুরটা যে বেসের ওপর বসবে সেই বেসটাকে আমরা তৈরি করে নেব। এই বেসটা তোমরা শোলারও দিতে পারো। এবার আমরা ড্র করে থাকা মুখটাকে জয়েন করে নেব। তারপরে ব্যাস, আমরা এবার কালার শুরু করে দেবো। সব কিছুকে ভালোভাবে কালার করে নেব। আমি এখানে ফেব্রিক কালার ইউজ করেছি এবং অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। তোমরা এখানে যে কোনো কালার ইউজ করতে পারো। আমাদের হাঁসটাও ড্র করা হয়ে গেছিলো, আর সেটা আমরা কালার করে দিয়েছি। এবার মা সরস্বতীর মাথার পেছনে যে গোল মতন একটা গোল থাকবে সেইটাকে আমরা মার্বেল পেপারের মাধ্যমে সুন্দর করে সাজিয়ে নেব। আমি ঠাকুরকে শাড়ি পরিয়ে নিয়েছি, তোমরা এখানে যে কোনো রকম শাড়ি পরাতে পারো, মানে তোমরা কাপড়েরও পরাতে পারো, এখানে আমি কাগজের পরিয়েছি। আর ফলস চুল বা স্টিক চুল পাওয়া যায়, সেই স্টিক চুলগুলোকে আমরা পরিয়ে নেব। এবার আমরা এই নীল রঙের মার্বেল পেপারটাকে এই নিচের যে বেস সেটাকে জয়েন করে নেব। আর এখানে মা সরস্বতী বীণাটা রয়েছে। আর হ্যাঁ, যেটা আমরা ইউজ করবো সেটা হচ্ছে গ্লুগান। গ্লুগানের আঠার মাধ্যমে পুরো এটা তৈরি হবে, নর্মাল আঠা দিয়ে হবে না। এবার আমরা মার্বেল পেপারটাকে কেটে নিচ্ছি, ব্যাস আর কিচ্ছু নয়। এবার শুধু এগুলোকে পুরো জয়েন, এবার এগুলোকে পুরো জয়েন করে নিলে আমাদের ঠাকুর পুরো তৈরি। Thanks for watching.